আজকে হচ্ছে বছরের সবচেয়ে বড় দিন। এসি আছে বাবা। বছরের বড় দিনের সূর্য। এখনো সন্ধ্যা হচ্ছে না, বছরের বড় দিন। মাশাআল্লাহ, মাত্র গাছ থেকে পেরে নিয়ে আসলাম।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে হচ্ছে শুক্রবার 21শে জুন। এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে বৃহত্তম দিন। হচ্ছে আজ উত্তর গোলার্ধের দীর্ঘতম দিন। সূর্য একদিন কর্কটক্রান্তি বৃত্তের উপরে থাকে, একে বলা হয় সূর্যের উত্তরায়ণ। বছরের এই দিনে সূর্যের দিকে বেশি হেলে থাকে উত্তর মেরু। আর দীর্ঘতম দিনের পাশাপাশি এটাই হলো সবচেয়ে উত্তর গোলার্ধের ছোট রাত। আর আজকের ভিডিওতে থাকবে পৃথিবীর বড় দিন উপলক্ষে আমাদের সারাদিন বাড়িতে কি কি করেছিলাম সেই জিনিসগুলোই আজকে এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ির সামনে একটু ঘুরতে বের হলাম। আসলে সকালবেলা বাড়ির সামনে দেখতে কেমন লাগে, অনেকদিন আগে এরকম একটি ভিডিও করেছিলাম, তাই আজকে আরেকটু বের হলাম, কারণ তখনকার দৃশ্যগুলো ছিল একরকম, আর এখন যেহেতু ধান কাটা শেষ হয়ে গেছে এখনকার দৃশ্যটা একটু অন্যরকম। এখন আকাশে মেঘ, পুকুরে ওই রকম পানি নাই, পরিবেশটা আসলে অনেক সুন্দর। সবচেয়ে বড় কথা হচ্ছে আকাশে যখন মেঘ থাকে তখন পরিবেশটা আসলে অনেক ভালো লাগে। মাঝে মধ্যে অনেক ছায়া থাকে, আর মাঝে মধ্যে প্রচণ্ড রোদ, আবার হঠাৎ করেই বৃষ্টি নেমে আসে। আসলে এই প্রাকৃতিক লীলা খেলা এবং যে সৌন্দর্য, এগুলো দেখতে ভালোই লাগে। আর এটা দেখতে দেখতে আমাদের সকালটা শুরু হয়। এই মুহূর্তে আমাদের বাড়ির সামনে দেখতে কেমন লাগছে সেটা দেখানোর জন্যই মূলত আসা। তো আমার কাছে মনে হচ্ছে আজকে আসলে অনেক ভালো লাগছে। তার কারণটা হচ্ছে আজকের আকাশটা অনেক পরিষ্কার এবং অনেক লাইট, যেটা মনে হচ্ছে, এবং সব কিছু স্পষ্ট বোঝা যাচ্ছে এবং অনেক দূরের জিনিসও অনেক স্পষ্ট দেখা যাচ্ছে আকাশটা এত পরিষ্কার হওয়ার কারণে।
সেই রোদ উঠছে তো আজকে। আজকে হচ্ছে বছরের সবচেয়ে বড় দিন। আজকের দিনটা মনে হয় হচ্ছে না যে শেষ হবে। সে সকাল থেকে এখন পর্যন্ত অনেক কাজ করলাম, বাট দিনই শেষ হচ্ছে না। অনেকদিন পর গ্রামের বাড়ি মসজিদে নামাজ পড়তে যাচ্ছি। মসজিদটা বাড়ি থেকে একটু দূরে। এই হচ্ছে মসজিদ, আর এটা হচ্ছে আমার দাদার বাড়ি। কই তো লক করা, আমরা আগে আসলাম নাকি?
পরে আসছি।
হ্যাঁ,
ভিতরে এসে তো
এসি ভিতরে, মসজিদে এসি আছে। বাবা, তো জানতাম না তো। বছরের বড় দিনের সূর্য এখনো ডোবেনি। অন্যান্য দিন এই সময় সন্ধ্যা সন্ধ্যা একটা ভাব চলে আসে। চল পাখিগুলো দেখে আসি তো এক ঝলক।
আমরা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমাদের গ্রামের সবচেয়ে বড় যেটা খেলার মাঠ, সেখানে খেলা দেখতে আসলাম এবং খেলা দেখতে ভালোই লাগছে পরন্ত বিকেলে। দেখুন, এখন বিকাল প্রায় 6:40-এর মতো বাজে। এখনও সূর্যের আলো কোনোভাবেই কমছে না। হয়তোবা এ কারণেই আজকের দিনটাকে বছরের সবচেয়ে বড় দিন বলা হচ্ছে।
কই
দেখুন, ট্রেন যাচ্ছে আমাদের ফুটবল মাঠের পাশেই আমাদের রেল লাইন, আর এই রেল লাইন দিয়ে এই ট্রেনগুলো যেয়ে থাকে। ট্রেন যাওয়ার দৃশ্যগুলোও ভালোই লাগে। দিন শেষে বাড়ি আসলাম, এসে শুনি গাছে কাঁঠাল পেকেছে, তাই কাঁঠাল পাড়ার প্রস্তুতি নিচ্ছি আমরা।
এখনো সন্ধ্যা হচ্ছে না, বছরের বড় দিন।
তো দিন শেষে এসে দেখতেছি পাকা কাঁঠাল, কিন্তু পাড়ার লোক খুঁজে পাচ্ছি না। কাঁঠালটা কে পারবে? শিশিরকে রিকোয়েস্ট করব, লাগুন পাবো না তো।
পাবেন না, আপনি যদি না পান আমি পাবো কেন?
ওয়াও, মাশাআল্লাহ, মাত্র গাছ থেকে পেরে নিয়ে আসলাম, অনেক মিষ্টি।
এখন দেখছেন রাত্রের দৃশ্য, বাইরে ঝিঝি পোকার আওয়াজ, এদিকে জ্যোৎস্না অনেকটুকু উঠে গেছে, একটি গ্রামের যে ফ্লেভার সেটি পাওয়া যাচ্ছে। তার সাথে রাত্রে ট্রেন যাওয়ার দৃশ্যটাও, এটাও খুব ভালো লাগছে। আসলে এরকম দৃশ্য সচরাচর চোখে পড়ে না। আর এইগুলো দেখতে দেখতেই আজকের দিনটা শেষ হয়ে যাচ্ছে, যেহেতু আজকের ছোট রাত। এখন অলরেডি রাত 10:30টার মতো বাজে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন।